প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাইকে কুরবানি ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শেষ শুরু করব। আসেন, আমরা মূলত আজকের ভিডিও দেখাবো হচ্ছে আপনার 12 মাসি থাই কদবেল। দর্শক বলতে পারেন যে 12 মাসি থাই কদবেল বলতে কি বোঝাতে যাচ্ছেন আপনি? অবশ্যই বুঝতে হবে, জানতে হলে বাঁচতে হলে জানতে হবে, আর ভালো জিনিস কিনতে হলে মোল্লা নার্সারির থেকে নিতে হবে। দেখেন গাছের হাইটটা আপনি একটু আগার থেকে গোড়া পর্যন্ত দেখান এবং কয়টা ফল আছে তাও দেখান। এদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 মাসি আটাবিহীন কদবেল। আর এটা খুব সুন্দর, এটা দেখেন ছোট ফল আছে, এদিকে দেখেন ছোট ফল আছে, এদিকে বড় ফল আছে। একটা গাছেই, ছোট্ট একটি গাছে তিন শ্রেণীর ফল আছে। এবং আজকে আমাদের এটা ঈদ অফার থাকবে। ঈদ অফারে যারা নেবেন, আমাদের কাছে এই কোয়ালিটির 5টা গাছ আছে। যদি এদিকে চলে আসেন, এখানে একটা গাছ আছে দেখেন, মাশাল্লাহ, এই যে ফল দেখেন, এক, একটা দুইটা, এদিকে একটা বড় হয়ে গেছে তিনটা, একটা চারটা। এই গাছে চারটা ফল আছে। আর এদিকে যদি দেখাই, এই গাছটাই দেখেন, এটাই একটা ফল আছে, বড় হচ্ছে। কোনো গাছে একটা, দুইটা, তিনটা এরকম করে ফল আছে, কোনোটায় আটটা, নয়টাও ফল আছে। দেখেন ফলের সাইজ। যারা বারবার কদবেলের চারা কিনে প্রতারিত হয়েছেন, ভালো ফলন পাচ্ছেন না বা ফল সহ কদবেল কিনতে চান, তারা বলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে একটা গাছে 9টা ফল আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, আর বেশি তো 9টা 10টা ফল আছে। গাছটা যদি একটু দেখান, গাছের পাতার থেকে ফল বেশি। এটা আদর্শ গাছ এবং আদর্শ মাতৃ গাছ থেকে কলম করা, যার কারণে অরিজিনাল জাত হওয়ার কারণেই আপনার এই গাছে ফল চলে আসছে। আর এরকমই বিশ্বস্ত প্রতিষ্ঠান মোল্লা নার্সারি আপনাদেরকে এরকম ফল সহ 5টি গাছ আছে আমরা বিক্রি করব। যারা অরিজিনাল থাইল্যান্ড থেকে নিয়ে আসা এই জাতটা, এটা দেশি কদবেল না, দেশি কদবেল হলে এত ছোট গাছে কদবেল ধরে না, আপনারা ভালো জানেন। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, নতুন একটি জাত। আমার কাছে কিছু চারা আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এখানে আরেকটা গাছ আছে, এটাও খুব প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া গোল গাছ, এটাইও ফল আছে একটা, আর এদিকে একটা আছে, দুইটা ফল আছে। আর এখানে যদি আমাদের একটা গাছ আছে, এখানে এই গাছটায় দেখেন ফল আছে দুইটা, একটা বড় একটা ছোট ফল। আর আমরা এই গাছটা গুনলাম, এটায় তিনটা ফল আছে, এদিকে ছোট্ট একটা ফল আছে, এই যে মাশাল্লাহ। আর এখানে এই যে এই গাছটায় 9টা 10টা ফল আছে। যদি ঈদ অফারে কেউ ক্রয় করতে চান, যারা প্রবাসী ভাইরা আছেন বা দেশীয় ভাইরা আছেন, তারা আমাদের থেকে বলো ক্রয় করতে পারেন। 4 4 8 9 10 11টা ফল আছে। এটাই আমার গুণা ভুল হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, আরও বেড়ে গেল দুইটা, টোটাল 12টা ফল আছে এই গাছটায়। আমি যদি একটু বের করে দেখাই আপনাদের, দেখেন, এই দেখেন গাছের কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা ফলটা গুনে আমি আর একবার দেখাই, আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না, আমারই গুণা ভুল। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ফল আছে দর্শক। 12টা ফল সহ এই কদবেল গাছটি বিক্রি হবে। এখানে আমার কাছে টোটাল 5টা 6টা গাছ আছে। 6টা গাছে কোনোটায় 3টা, কোনোটায় 2টা, কোনোটায় এটা আছে 10টা। যারা নিতে চাচ্ছেন, এগুলোর দাম আসলে বলা যায় না। আপনারা এখন সব ভিডিওতে যদি দাম বলি, ব্যবসা থাকে না আমাদের। এই গাছগুলো আমাদের ইম্পোর্টের গাছ, একটু বেশি দামে কুড়াই করা। আপনারা নেবেন, তারপরেও রিজনেবল প্রাইস থাকবে, ঈদ অফার থাকবে। আপনারা দাম যদি কেউ নিতে চান, পছন্দ হয়, তাহলে আপনারা এই গাছগুলো আমাদের থেকে কুড়াই করতে পারেন। এরকম সুন্দর সুন্দর কদবেল সহ গাছগুলো মাশাল্লাহ। গাছের কোয়ালিটিতে দাম দেবেন আমাকে, গাছ দেখে দাম দেন। আসলে আমি ভালো জাত বিক্রি করছি কিনা, আমার জাত ভালো কিনা, আমার আদর্শ গাছ থেকে, আদর্শ মাতৃ গাছ থেকে কলম করা, যার কারণে এটাই অল্প বয়স থেকেই ফল আসছে। আর এটা 12 মাস ফল আসবে। আপনি বলতে পারেন ভাই কি বলেন আপনি, 12 মাস ফল আসবে? হ্যাঁ, 12 মাস ফল আসবে। একদিকে ফুল থাকবে, একদিকে গুটি থাকবে, একদিকে বড় ফল থাকবে। এভাবেই বলো আপনার পর্যায়ক্রমে গাছে ফল থেকেই যাবে। বিশ্বাস আপনি করতে পারেন হৃদয় ভাইকে। আর এখানে কিছু কিছু গাছে বলো ভালো বড় ফল হয়ে গেছে, কিছু কিছু গাছে। আসলে এখানে বলার মতন কিছু নাই, যদি আপনারা তাও বিশ্বাস না করেন। অনেকে বলতে পারেন ভাই আটা মাটা দিয়ে লাগাইছিলেন কিনা, ভালো করে দেখেন, একটা ফলও আটা দিয়ে লাগানো না, প্রত্যেকটা ফল গাছের সাথে থেকে হয়েছে এবং গাছ থেকেই আপনার এগুলা বড় হচ্ছে। দেখেন প্রত্যেকটা, আমি কোনো আটাও দিইনি। দেখেন এটার গোড়ায় দেখেন, অনেকে বলতে পারেন যে ভাই মনে হয় এত ছোট ছোট গাছে আটা দিয়ে রেখেছেন, না, ভালো করে দেখেন, ক্লিয়ার করে দেখেন, হ্যাঁ ভালো করে দেখেন, প্রত্যেকটি গাছে ফল আছে। কালকে একটা গাছ বিক্রি করলাম 19টা ফল সহ, সেটাও খুব সুন্দর বড় 8 ফিট 10 ফিট ছিল। এটাও দেখেন আপনারা ভালো করে দেখেন যে ভাই আটা মাটা লাগাই দিয়েছেন কিনা গাছে। আবার অনেকে তারা এখন কমেন্ট করেন, আসলে ভালো জিনিস হলে ভালো জিনিসের কদর আলাদা, জাতি বোঝে যে অরিজিনাল জাতগুলো কোথায় পাবো বা অরিজিনাল মাতৃ কলম গাছগুলো আমাদের কাছেই পাবেন। আপনারা চাইলে এই ঈদ অফারে, ঈদে আপনার ভাবিকে বা হচ্ছে বাবা মাকে এই গাছগুলো আপনারা হচ্ছে কি করতে পারেন, এই গাছগুলো গিফট করতে। আমি যেটা বলছিলাম, আপনি চাইলে ভাবিকেও গিফট করতে পারেন, আর ফলসহ একটি গাছ আপনার বাবা মাকেও গিফট করতে পারেন। আপনারা যদি এই কোয়ালিটির গাছগুলো নিতে চান, আমরা তো দেখালাম যে আমাদের কাছে কি সাইজের গাছগুলো আছে। 15 গ্যালন জিও ব্যাগে আছে সিরাজ টেকের। আপনারা চাইলে বলো এই গাছগুলো আমাদের থেকে নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। দাম আলোচনা সাপেক্ষে হবে। এই চারার দামগুলো আপনার আমরা স্ক্রিনে দিয়ে বলে দেব না, আপনারা ফোন দিবেন, দিয়ে যার ভালো লাগবে, যার নেওয়ার ইচ্ছা আছে তারাই কল দেবেন, অকারণ বিরক্ত করার দরকার নেই। এগুলো তো কিনতে হলে পয়সা লাগবে, পয়সা তো বোঝেন, একটু টাকা বেশি লাগবে। আমি প্রথমে বলেছি এগুলো কিনতে গেলে পয়সা লাগবে। যারা কিনবেন অযথাই কল দিবেন না, দিয়ে বিরক্ত করবেন না। কেননা আপনি চাচ্ছেন অল্প দামের গাছ, অল্প দামের গাছও আমার কাছে ফল সহ পাবেন, 800-1000 টাকার মধ্যে ওইগুলাও পাবেন না। কিন্তু এই গাছগুলোর দাম বেশি, এগুলো অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা গাছ এবং এই গাছগুলোর থেকে আপনার আছে 12 মাস ফল দেবে। আপনি ছাদ বাগান, মাঠ বাগান যেখানেই লাগান, এটা অরিজিনাল জাতের কদবেল। আপনি চাইলে বাণিজ্যিক বাগানও করতে পারবেন এবং ছাদ বাগান, মাঠ বাগানেও করতে পারবেন। তা আজকে আমি যারা আমাদের এই ভিডিওটি দেখলেন বা প্রবাস থেকে দেখছেন বা দেশ থেকে দেখছেন, ঈদ অফারের গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন, সঙ্গে থাকুন। আর যারা গাছগুলো ক্রয় করতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে গাছ বিক্রি করি না। 50% টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। কুরিয়ার ভাড়া আমরা কারোর কুরিয়ার ভাড়া দেও না, নেও না, আপনার ভাড়া আপনাকে বহন করতে হবে। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।